এশার নামাজের পর একটু বাইরে যাওয়ার প্ল্যান করলাম। সঙ্গে ছিল আমার তিনজন প্রিয় ফ্রেন্ড হাসান আলী, জাবেদ আর হাবিব। গন্তব্য গৌরীপুর গ্রেট সুলতান, উদ্দেশ্য খেপচা খাওয়া।
তাদেরকে নিয়ে যাচ্ছি আজকে একটু অ্যারাবিয়ান খেপসা খাইতে গ্রেট সুলতানের দিকে।
আমরা সবাই মিলে রওনা হলাম গ্রেট সুলতানের দিকে। পেটে তখন প্রচন্ড খিদা, মাথায় শুধু খেপচার চিন্তা। কিন্তু দুর্ভাগ্যবশত রেস্টুরেন্টে পৌঁছে জানতে পারলাম আজকে খেপচা নেই। মন খারাপ তো হতেই পারতো, কিন্তু মজার দিন একেই বলে। তখনই ঠিক করলাম যেহেতু খেপচা পেলাম না, তাই চলে গেলাম মুসলিম বিরিয়ানি হাউজে কাচ্চি খেতে। সেখানে গিয়ে অর্ডার করলাম চারটা খাসির কাচ্চি, প্রতি প্লেট দুইশো টাকা করে। যদি এক্সট্রা রাইস নেন তাহলে ফুল প্লেট আশি টাকা আর হাফ প্লেট পঞ্চাশ টাকা। আর পানি ভাই ওটা নিজে কিনে খেতে হবে, ওদের ওখানে পানিও থাকে না। কাচ্চির স্বাদ মোটামুটি ভালোই, কিন্তু জানো আসল মজাটা কোথায়? বন্ধুদের সাথে সেই আড্ডাটা, হাসির মুহূর্তগুলো একসাথে ভাগ করে নেওয়া সেই খাবারের অভিজ্ঞতা। বন্ধুদের সাথে যখন থাকি তখন যাই খাই না কেন সেটাই অসাধারণ লাগে, কারণ সেই মুহূর্তটাই হয়ে যায় স্পেশাল। খাওয়াটা তখন সেকেন্ডারি হয়ে যায় আর মূল জিনিস হয়ে দাঁড়ায় আমাদের সেই বন্ধুত্বের বন্ধন। সব মিলিয়ে আমাদের মোট বিল হয়েছে এক হাজার টাকা।
আমাদের জাবেদ ভাইয়ের তেমন একটা রুচি টুচি নাই, এক প্লেট খাইয়া আর এক প্লেট ফুল প্লেট নিছে। এই যে জাবেদ ভাই,
যখন নিজের দিকে চাওয়া হয়,
কি ভাই
যখন আরেক প্লেট অর্ডার দেওয়া হয়,
এটা কিন্তু এই যে আমি আমি আর হাসান আলী ভাই দুজন কামেল মোকাম্মল পরিপূর্ণ করছি।
ফুলটা দেন, হাফ টানা ফুলটা দেন।
আর এই যে জাবেদ আলী মাদে আইডা করছে, আর এই যে হাবিবুল্লাহ ভাই এই যে হ্যাঁ আইডা করছে।
কারণ আমাদের এত বেশি রুচি নাই, কারণ আমাদের এত বেশি রুচি নেই।
জাবেদে জাবেদে ফাকনামিটা কইরা পরে এক প্লেট ফুল প্লেট লইছে একা, এক প্লেট মানে ফুল প্লেট নিছে আশি টাকা দিয়া। এখন আর খাইতে পারে না, প্রচুর ক্ষুধা। এখন অর্ধেক মোটামুটি অর্ধেক প্লেট আইডা করছে। এই সবচেয়ে আদর্শ খানা হয়েছে আমার আর হাসান আলী ভাই। আমাদের খানা আমরা সুন্দর করে খাইয়া শেষ করছি। তারপর বিল হয়েছে খুব সুন্দর বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি হচ্ছে দুশো টাকা। আর আমরা এরপরে দুইজনে মিললে ফুল প্লেট নিছি আশি টাকা দিয়ে, চল্লিশ চল্লিশ দুইশো চল্লিশ। আর এই পানির দশ টাকা করে পড়ছে আড়াইশো আড়াইশো।
আর আমার কোনো রুচিও নাই, কোনো কিছু নাই তাদের, রুচি নাই তো
হ্যাঁ রয়েছে উল্টা, হ্যাঁ রয়েছে উল্টা দুইশো দশ টাকা, আর দুইশো আশি টাকা। এতে যখন ব্যথা সেরা তার ইয়া বিল হয়েছে এখন ব্যথা সেরা না দুইশো নব্বই, দুইশো নব্বই।
তার পেট পেট।
তারা দুইজনে মিললা কত? পাঁচশো। আমরা দুইজনে মিললা পাঁচশো, একদম বড় বিল্লা এক হাজার।
খাওয়া দাওয়া শেষে চলে গেলাম গৌরীপুর মোড়ে চা খেতে। মজার ব্যাপার হলো টানা তিনটা চায়ের দোকানে গিয়েও চা পেলাম না।
এই যে এনো চা আছে, ওই জায়গায় চা আছে, ওই জায়গায় চা আছে, ওই জায়গায় তিন তিনটা দোকানে থাকা সত্ত্বেও চা খাইতে পারলাম না।
অবশেষে এক দোকানে গেলাম যেখানে মেশিনের চা পাওয়া যাচ্ছিল, সেখানেই চা খেলাম। চা আড্ডা জমে উঠেছিল ভালোভাবেই। এরপর জাবেদকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা সবাই ফিরে গেলাম আমাদের যার যার গন্তব্যে।